মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আল আমিন মক্কার মানুষ যার উপাধি দিয়েছে আসাদিন আল আমিন যখন পাহাড়ের উপরে উঠে মক্কাবাসীকে দেখেছে সবাই গনে গনে ছুটে আসছে আল আমিন ডাকে এবার বলে মোহাম্মদ তুমি আমাদেরকে কেন ডাকছো নদীজি তাদেরকে বলতেছেন আমি যদি তোমাদেরকে সংবাদ দেই এই খবর দিই এই পাহাড়ের পেছন দিকে একজন সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষমান প্রস্তুত রয়েছে তোমরা কি আমার এই কথা সত্যায়ন করবা নাকি আমার কথা বিশ্বাস করবা নাকি নবীজি তাদেরকে প্রশ্ন করলেন উপস্থিত সব মানুষ সমসরে নবীজির এই প্রশ্নের জবাবে বলেন অবশ্যই কেন বিশ্বাস করব না কারণ ইতিপূর্বে তোমাকে আমরা কখনো মিথ্যাবাদী পাই না সব সময় তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি আর আজকে তুমি মিথ্যা কথা বলবা এটা হতে পারে না তাহলে নবীজি সত্যায়ন সত্যবাদিতার সত্যায়ন কাফেররা করেছে নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন কাফেররা চিন্তা করে মুহাম্মাদের কাছে লোকদেরকে বেশি গিফট দেওয়া যাবে না ইতিমধ্যে হজের সময় কাছাকাছি হয়ে গেল ওই জাহেলিয়াতের সময়ও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসত কাফেররা চিন্তা করলো হজের সময় যখন মানুষেরা আসবে মোহাম্মদ যদি এই কথাগুলো মানুষের কাছে বলে দাওয়াত যদি দেয় দেখা যাবে মানুষ দলে দলে তার দলে দলভুক্ত হয়ে যাবে এই জন্য মানুষগুলোকে আগের থেকে সচেষ্ট করার দরকার সতর্ক করার দরকার তারা কেউ যেন মুহাম্মাদের কাছে না এই জন্য তারা চিন্তা করলো মক্কা প্রবেশের যতগুলো রাস্তা আছে শহরের প্রবেশ দ্বারে এক এক দল প্রতিনিধি পাঠিয়ে দিল তাদের দায়িত্ব কি তাদের দায়িত্ব হলো যে ওই রাস্তা দিয়ে যারা আসবে তারা তাদেরকে তারা মোহাম্মদ সাল্লামের ব্যাপারে সতর্ক করে দেবে বলিয়াম বানানো যাবে ভাই বলিয়াম আপনি মনে হয় বুঝতেছেন না আমি যা বলতেছি খুব কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু কথা বলি আওয়াজটা ছড়ায় দেয় আওয়াজটা ভাষায় দেয় বুঝলেন না অনেক কষ্ট হচ্ছে সত্যি লাগতেছে এত প্রতিদিন কথা তো বলতে পারি না বলা একটা বিষয় ছড়ায় মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে এক এক গ্রুপকে দাঁড় করেন এক রাস্তার প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে এক দল মানুষেরা যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার সে কিন্তু একজন গণ তার ধারের কাছেও তোমরা যাবা না আর এক রাস্তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে আর দল যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ সে কিন্তু গণতারের কাছে তোমরা যাব না আর এক রাস্তায় আর এক গ্রুপ ডাল দিয়েছে যারাই আসে তাদের কাছে সে উচ্চ আওয়াজে তারা ঘোষণা করে বলে শোন মক্কা একজন মানুষ আছে খবরদার তার কাছে তোমরা না সে কিন্তু একজন কবি আর এক প্রবেশ আর এক গ্রুপ দাঁড়ানো যারাই আসে সতর্ক করে দেয় সোন মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার তার ধারের কাছে তোমরা যাব না সে কিন্তু একজন জাদুকর যারাই আসছে প্রত্যেকের কানে কমপক্ষে একটা শব্দ পৌঁছিয়ে গেছে যে মক্কা একজন মানুষ আছে তার নাম মোহাম্মদ দেখুক আর না দেখুক নাম তো জানতে পারছে নাকি নাম জানতে পারছে মানুষের অভ্যাস হলো মানুষকে যে বিষয়ে মানা করা হয় ওইটার প্রতি তার আগ্রহ বেশি পয়দা হয় যখন মানুষেরা হলো চিন্তা করে মোহাম্মদ হয় সাধারণ কোনো ব্যক্তি নয় নাইলে সবার সবাইকে কি মোহাম্মাদের ব্যাপারে সতর্ক করতো নাকি এইবার মানুষদেরকে মোহাম্মদের কাছে যাইতে মানা করা হলো আর মানুষেরা খুঁজতেছে কোথায় মোহাম্মদকে পাওয়া যায় কেউ গেছে জাদু দেখার জন্য কেউ গেছে কবিতা শোনার জন্য কেউ গেছে পাগল দেখার জন্য কেউ গেছে গণক মনে কইরা গণকের কাছে বলেন তো আমার আপনার নবী কি জাদুকর আমার আপনার নবী পাগল আমার আপনার নবী কি কবি আমার আপনার নবী কি গণক কিছুই না আমার আপনার নবীর কাছে এইসব কিছুই নাই তবে একটা জিনিস আমার আপনার নবীর কাছে ছিল আছে সেটা হলো কোরআন নবীজির কাছে যেই যাইত নবীজি তাকে কোরআন দিতেন দেড় হাজার বছর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন দেড় হাজার বছর পরেও ওই কোরআন যদি কোনো কারি সুলরিত কণ্ঠে তিলাওয়াত করে একটা মানুষ যত মূর্খ হোক না কেন কোরআন বুঝুক কার না বুঝুক কোরআন পড়তে পারুক আর না পারুক কিন্তু ওই কোরআন করিমের তিলাওয়াত সুললিত কণ্ঠের তিলাওয়াত যখন একটা মূর্খ মানুষ শোনে তার হৃদয়ের মধ্যে এই কোরআনুল করিমের প্রভাব এতটা প্রভাব বিস্তার করে যে একটা সময় আবেগ আপ্লুত হয়ে

তাহলে যার কাছে স্বয়ং কোরআন নাজিল হয়েছে বলেন তো তিনি যখন কোরআন কেলিমের কিলাওয়াত করতেন আর শ্রোতারা যখন তার পবিত্র জবানের কিলাওয়াত শুনত ওই কিলাওয়াত যারা শুনতো তারা আমাদের মতো সাধারণ মানুষ না তারাও কোরআনের ভাষা সম্পর্কে বুঝতো যে এটা কত উচ্চাঙ্গের ওই মানুষগুলো যখন নবীজির জবানে খিলাওয়াত শুনতো দেখা যাইত গেছে জাদু দেখার জন্য কবিতা শোনার জন্য কিন্তু কোরআন করিমের খিলাওয়াত শুনে ওই মানুষগুলো তাদের হৃদয়ে ইমানের নূর প্রজ্বলিত করে বাড়িতে ফিরত তাহলে কাফেররা আমার আপনার নবীন থেকে মানুষদেরকে ফেরানোর জন্য চারটি শব্দ বেশি ব্যবহার করত তবে এই চারটি বিষয়ে কোনো মানুষের চরিত্রের ত্রুটির কারণ হতে পারে না এই জন্য এত সুন্দর চরিত্র আমার আপনার নাবি কিন্তু আফসোসের ব্যাপার দেড় হাজার বছর পরে ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী এমন অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে এই পৃথিবীতে বসবাস করে ওই মানুষগুলো অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু কাফেররা নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস না করলেও অনেক চরিত্রের ব্যাপারে অপবাদ চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে তারা নবীর চরিত্রের ব্যাপারে দুঃসা অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর উন্মতদের হৃদয় থেকে নবীর ভালোবাসা কি প্রমাণতা কমবে না সাধারণ মানুষের বিষয়টা ভিন্ন এই পৃথিবীর বা এই দেশের যত বড় বুজুর্গ ব্যক্তি হোক না কেন যত ভালো ভালো মানুষ কেন ওই মানুষের চরিত্রের ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় তার মানে উনি যেই কাজটা করে নাই ওনার ব্যাপারে ওই কাজের ব্যাপারে দোষারোপ করা হয়েছে যে উনি এই কাজটা করছে সবচেয়ে ভালো মানুষটাও যদি করে ওই মানুষটাকে যারা বিশ্বাস করে ভালোবাসে ওনার ব্যাপারে অপবাদ দেওয়ার পরে মানুষের মধ্যে কোন পক্ষে দুইটা ভাগ হয়ে যাবে এক দল বলবে না ওনার মতো ব্যক্তি এই কাজ করতে পারে না আর এক দল বলবে নারে মিয়া কিছু অটে কিছু বটে তার মানে কিছু না হলে কি কিছু হয় নাকি কিছু মনে হয় করছে এই জন্যই বলতেছে ঠিক কিনা যাদের অন্তরে এই সংশয় আসবে বলেন তো ওই ব্যক্তির প্রতি তাদের ভালোবাসা আগের অবস্থায় থাকবে নাকি কমবে জোরে বলেন কমবে না থাকবে আগের অবস্থায় নিঃসন্দেহে কমে কিন্তু এই পৃথিবীর সব ইসলাম বিদ্বেষীরা এরা যদি আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় এই পৃথিবীর যত মুসলমান আছে নবীর যত উপাত আছে ইমানদার বলেন তো আমাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা একটু বরং কমবে তো নাই। বরং কেউ যদি নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে যে ব্যক্তি নবীর সুন্নাতের অনুসরণ করে না নামাজ কালাম ঠিক মতো পড়ে না কিন্তু ইমান তার হৃদয়ে কিছু হলেও আছে ওই ব্যক্তিটাও নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার কারণে সেই সালেম এই কর্ম করবে তাকে যদি সামনে পায় পাড়িয়ে ফলে তার চিপ্পাটাকে চিনে ফেলবে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে তার সম্মান কমবে না এখন প্রশ্ন হলো সম্মান যদি না কমে তাহলে তার ব্যাপারে অপবাদ দিলে প্রতিবাদ করার দরকার এখানেই প্রশ্ন বলেন তো কেউ যদি আমার আপনার বাবার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার নেতার বিরুদ্ধে অপবাদ দেয় আমি বসে থাকবো কেউ যদি আমার আপনার বিরুদ্ধে অপবাদ দেয় বসে থাকবো আমি চেষ্টা করব জীবন দিয়ে হলেও যে অপবাদ দিয়েছে তার প্রতিবাদ করা ইমান তো যে আমি আমার বাবার চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি আমি আমার নিজের জীবনের চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি যেখানে বাবার বিরুদ্ধে অপবাদ দিলে বসে থাকে না সেখানে যেই মহাব্বতের সাথে ইমানের সম্পর্ক ওই নবীর ব্যাপারে অপবাদ দিলে ন্যূনতম ইমান মধ্যে আছে আল্লাহর ফসল সে বসে থাকতে পারে না তাহলে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে নবীর সম্মান কমবে না কিন্তু এই কারণে বসে থাকার সুযোগ নাই কারণ ইমানের দাবি নবীর বিরুদ্ধে আচরণ যে করবে নবীর বিরুদ্ধে যে অপবাদ দিবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা তার সর্বোচ্চ কঠিন শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা এটা ইমানই দাবি ঠিক বল আফসোস লাগে নবীজির চরিত্র চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস অনেক মুসলমানের ঘরের সন্তানেরা করে কয়েকটা বিষয় নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ তারা দিয়ে থাকে সবগুলো বিষয় তো এক মজলিশে একসাথে বলা সম্ভব নয় দুই একটা বলে আপনাদের ক্ষেত্রে আমি বিষয়গুলো সংক্ষিপ্ত সারে নির্ধারিত সময় আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাল এক নম্বর নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মোহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করছে এটা বিবাহ করছে সম্পদের লোভে তিনি সম্পদ লবি ছিলেন

নবীজির সাথে বিবাহের আগে ওনার দুইজনের সাথে বিবাহ হয়েছিল দুই স্বামী ইন্তেকাল করেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এই নিয়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আর বিবাহ সাদী করব না নিজের কিছু সম্পদ পিতার কিছু সম্পদ স্বামীর কিছু সম্পদ এগুলো তিনি পেয়েছিলেন এগুলো দিয়ে তিনি ব্যবসায় লাগাই দিলেন তিনি একজন বুদ্ধিমতী নারী ছিলেন বিদুষী নারী ছিলেন ওই জাহেলিয়াতের সময় কাকেররা খাদিজাতুল কুবরার উপাধি দিয়েছিল তহেরা পূর্ত পবিত্রা তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন বিভিন্ন দেশের রাজা বাদশাহ ওনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে কিন্তু উনি বিবাহের তিনি নিয়োগ করেছেন বাকি জীবন এভাবেই কাটিয়ে দিলেন এক সময় ওনার ব্যবসা বেশ বড় হলো উনি চিন্তা করলেন যে ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় এক্সপোর্ট ইম্পর্টেন্ট পরিচালনা এবার যদি করবেন মক্কা থেকে কিছু পণ্য নিয়ে সিরিয়ায় বিক্রি হবে সিরিয়া থেকে আবার কিছু পণ্য কিনে এনে মক্কার বাজারে বিক্রয় করা হবে এই বড় কাফেলা প্রেরণের জন্য একজন দায়িত্ববান লোক দরকার বিশ্বস্ত লোক দরকার খাদিজা খুঁজতেছে কোথায় পাওয়া যাবে তখন খাদিজার বয়স সাঁত্রিশ বছর আমার আপনার ভবিজীর বয়স তত বাইশ বছর খাদিজা তুলার কি তার আগ্গা খুঁজতেছে কাফেদায় তো দেওয়া যায় কাপেরা ইতিমধ্যে নবীজির কাছা আপনি তার খবর পাইবেন যে খাদিজা এরকম একজন লোক খুঁজতেছে আমার আপনার ভবির কাছে সে আমি তার একবারে মোহাম্মদ তুমি খাদিজার কাছে দিয়ে বলো যে তুমি এই দায়িত্ব দিতে চাও আর তোমার চরিত্রের ব্যাপারে সবার জানা আছে তুমি বললেই খাদিজা তোমাকে এই দায়িত্ব দিয়ে ওই বছর একটি নেবে নবীজি চাচার এই কথার জবাবে বললেন যে আমি নিজের থেকে দায়িত্ব নিব না খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাহলে আমি ভেবে কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর কাউকে দায়িত্ব দেওয়া দুটো বিষয় এক নয় একজন যদি দায়িত্ব চেয়ে নেয় মনে করেন আমি আপনাদের কাছ থেকে কোনো দায়িত্ব চেয়ে না এই দায়িত্ব চেয়ে চেয়ে নেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে আপনারা একেবারে দলবদ্ধভাবে বলবেন হুজুর আপনার কাজটা মেটা না আপনি চাইয়া দায়িত্ব নিতে গেছেন কেন তার মানে দায়িত্বে ত্রুটি হলে চেয়ে নেওয়ার কারণে দায়িত্বে ত্রুটি হলে আপনারা আমাকে বেশি কথা বলবেন যে চেয়ে দায়িত্ব নিবে তাকে বেশি কথা বলা হবে এটাই সবার কিন্তু সকলে মিলে যদি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় আর ওই দায়িত্ব পালনের ক্ষেত্রে বলা হয় যে আপনি করতে থাকেন আমরা আপনার সাথে আছি এখন যদি ওই দায়িত্ব পালনে যদি ত্রুটি বিচ্যুতি হয় আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো দায়িত্ব নিতে চাই নাই দিবেন কথা বুঝেন নাই মনে হয় তাহলে দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয় যেমন হজরত লোকমান আলী হুসালাম তিনি নবী ছিলেন ওনার ব্যাপারে তো সিরের মধ্যে আসছে নুকুয়া এবং হেকমত এই দুটো থেকে একটা ওনাকে বেছে নেওয়ার জন্য বলা হয়েছে উনি নবুয়াতের মতো মর্যাদাপূর্ণ বিষয়কে বাদ দিয়ে হেকমতকে গ্রহণ করেছেন অথচ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হিকমতওয়ালা কোন সন্দেহ নেই ওনাকে প্রশ্ন করা হচ্ছে লোকমান নবুয়াতের মতো মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করার সুযোগ থাকার পরেও কেন আপনি হেকমতকে গ্রহণ করেছেন কারণ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হিকমতওয়ালা কোন সন্দেহ নেই হযরত লোকমান জবাবে বলেন শোনো আল্লাহ তাআলা যদি আমাকে নবাদ দিতে চাইতেন তাহলে দুটো থেকে একটা বেছে নেওয়ার জন্য বলতেন না সরাসরি তিনি আমাকে নুবাদ দিয়ে দিতেন এবং এই দায়িত্ব পালনের যত ব্যবস্থাপনা দরকার সব কিছু আল্লাহ তালেই করতেন কিন্তু আমি যদি নিজের থেকে নুবুয় কেচে নিতাম বেঁচে নিতাম আর জিম্মাদারি পালনে যদি কোনো ত্রুটি বিচ্যুতি রয়ে যেত তাহলে আল্লাহ তালার সামনে আমাকে জবাব তুহিতার কাজ গড়ায় লাগত এই জন্য নবী বলেন চাচা আমি দায়িত্ব চেয়ে নিব না সে যদি আমাকে প্রস্তাব দেয় আমি ভেবে দেখব আবু তাহলে চলে গেছে খাদিজার বাড়িতে গিয়ে বলে খাদিজা আপনি তো খুঁজতেছেন দায়িত্ব দেওয়ার জন্য আপনার দায়িত্ব যদি মোহাম্মদকে দেওয়া হয় কেমন হয় খালিদা চিন্তিত ছিলেন তাকে দায়িত্ব দেওয়া যায় মুহাম্মাদের কথা শোনার সাথে সাথে খালিদা চিন্তা দূর হয়ে বলে মোহাম্মদ যদি এই দায়িত্ব দেয় এর চাইতে কোনো কিছুই হতে পারে না এইবার আমি তাহলে দেখলো খাদিজার ও মোহাম্মদের প্রতি আগ্রহ আছে এইবার তিনি বলতেছেন মোহাম্মদ এই দায়িত্ব নিবে যদি আপনি তাকে প্রস্তাব দেন খাদিজা একবার বলো তুমি যে কথা বলছো আমি মোহাম্মদকে প্রস্তাব দিতে আমার কোনো সমস্যা নাই তবে মোহাম্মদকে যদি তুমি যদি অন্য কারো কথা আমার কাছে বলতে অন্য কারো ব্যাপারে বলতে আমি পশ্চিম কানেও প্রস্তাব দিতে যে না। কিন্তু মোহাম্মদ বিষয়টা ভিন্ন মোহাম্মদ বিষয়টা ভিন্ন আমি প্রস্তাব দিব তাকে খাদিজা আমার আপনার নবীর প্রস্তাব দিলেন নবীজি দায়িত্ব নিলেন কাফলা রওনা লম্বা কথা ওই কাফেলার খিদমতের দায়িত্ব দেওয়া হলো খাদিজার একজন গোলাম ছিল নাম হলো মাইসারাহ খাদিজা তাকে বলতো মাইসারাহ হলো আমার পুত্র তার মানে খাদিজার দেখা আর মাইসারার দেখাছেন খাদিজ মাইসারার বলা আর খাদিজার বলা কতটা সমান দায়িত্ব দিলো কে আল্লাহ বিশেষ করে মুহাম্মাদের দিকে নজর রাখবা সবর শেষ হলো নবীজি মক্কা থেকে যে পণ্যগুলো নিয়ে সিরিয়া এসেছেন কয়েকটি গুরু মহিলাদের মধ্যে আবার সিরিয়া থেকে যে পণ্যগুলো নিয়ে আনছেন মদিনার মক্কার বাজারে এগুলো কয়েকটি গুরু মহিলাদের বিক্রয় করবে ব্যবসার সফর শেষ এইবার খাদিজা মাইসারার কাছে সফরের কারণ শুনতে চায় ঘটনা শুনতে চায় সব ঘটনা বর্ণনা করা হলো নবীজির ব্যাপারে স্পেশালভাবে মাইসারা খাদিজাকে কয়েকটা কথা বললো এক নাম্বার আমরা যখন প্রচন্ড রোদে ধরতে পড়তাম আকাশের কোথাও কোনো মেঘ নাই নাই মানে দিনের বেলা সূর্যের আলো থেকে বা তারার কোনো পথ নাই খোলা হয় কিন্তু দেখতাম মোহাম্মদের সাথে আমরা পথ চলি যেখানে যায় এক খন্ড মেঘ সর্ব অবস্থায় মোহাম্মদকে ছায়া দিতে আবার আমি দিন দেখলাম এক গাছের ছায় মোহাম্মদ বিশ্রাম নিচ্ছে ঘুমোচ্ছে